দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘর টিম উপস্থিত বিশ্বনাথ। এখানে দেখতে পারা একজন চাচি অসুস্থ, প্যারালাইজড হয়ে তিন চার মাস ধরে উনি ঘরের ভেতর বন্দী রয়েছেন। তো আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে প্রায় একুশতম হুইল চেয়ারটি আমরা প্রদান করলাম। আর আজকে এই যে হুইল চেয়ার দিছন আমরা দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী মানবতার ঘরের আমাদের সদ্য তালই, উনার পক্ষ থেকে, উনার পরিবারের পক্ষ থেকে এই চতুর্থ হুইল হুইল চেয়ারটি আমরা প্রদান করলাম। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের শুভাকাঙ্ক্ষী বিশ্বনাথ রেস্কিউ ফাউন্ডেশনের অন্যতম একজন সম্মানিত সভাপতি, আমার সহযোদ্ধা বন্ধু। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের সকল মানবিক সহযোদ্ধারা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যারা সব সময় দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই সেবাটুকু পৌঁছে দেই, আমাদের সহযোদ্ধারা সবাই উপস্থিত রয়েছেন। উপকারভোগী যিনি চাচি, উনার আমাদের আমাদের ভাই। তো এই মুহূর্তে আমরা ওনাকে একটি হুইল চেয়ার প্রদান করেছি। সেই সম্পর্কে সংক্ষিপ্তভাবে দু একটি করে বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমার সহযোদ্ধা বন্ধু আব্দুল নূরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মানবতার ঘর the house of humanity, বিশ্বনাথের অন্যতম একটি সামাজিক সংগঠন, যারা সবসময় আমরা দেখি যে অনলাইনের মাধ্যমে যে প্রতিনিয়ত ভালো ভালো কাজ করে থাকেন, বিভিন্ন মানুষকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকেন। এর মধ্যে অন্যতম একটা প্রজেক্ট হচ্ছে মানবতার ঘরের এই যে হুইল চেয়ার প্রজেক্ট। আমরা প্রতিনিয়ত দেখি যে তারা বিশ্বনাথের বিভিন্ন প্রান্তরে ছুটে চলেন, অসহায় মানুষদের হুইল চেয়ার উপহার দেন। তো আজকের এই ধারাবাহিকভাবে বিশ্বনাথের এই পুরান বাজারস্থ যে একজন মহিলাকে ওনারা দিচ্ছেন একটা হুইল চেয়ার, উনি প্যারালাইজড হয়ে আছেন, যেটা আমার বন্ধু ইকবাল বলেছেন। তো এই যে উনার চলাফেরা করতেও কষ্ট হয়, তো এই হুইল চেয়ারটা ওনার জন্য কতটা উপকারী হবে সেটা উনি বলতে পারবেন। তো আমি সর্বোপরি মানবতার ঘরের সার্বঙ্গিক আমি সফলতা কামনা করি এবং এই মানবতার ঘরের সাথে যারা সম্পৃক্ত এখানে উপস্থিত ভলেন্টিয়ার ভাইয়েরা সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং মানবতার ঘরের সকল শুভাকাঙ্ক্ষী দাতা সদস্যদের আমি আবারও ধন্যবাদ জানাই, যাতে ওনারা সবসময় মানবতার ঘরকে সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমার সহযোদ্ধা প্রিয় বন্ধু আব্দুল নূরকে, সবসময় আর্তমানবতার সেবায় নিবেদিত রয়েছে। তো আজকে যিনি এই হুইল চেয়ারটি দিয়েছেন, যে উদ্দেশ্য দিয়েছেন, মহান আল্লাহ পাক যেন উনার এই নেক উদ্দেশ্যরে কবুল করেন এবং উনাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আর দোয়া করবেন যাতে আমরা এইভাবে মানবতার সেবায় সব সময় নিবেদিত থাকতে পারি এবং মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সবাইকে যেন এই ভালো কাজ করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে।